সুধী নাগরিক বৃন্দ, আগামী ১৬ই মে শুক্রবার Joint Care Physiotherapy and Rehabilitation ক্লিনিকের উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে এক বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করা হয়েছে, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে বোন মিনারেল ডেনসিটি টেস্ট ও বিশেষজ্ঞ অর্থোপেডিক চিকিৎসক দ্বারা স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা থাকছে। স্থান: Joint Care Physiotherapy and Rehabilitation Clinic, Prabhabati Apartment, ২৯৫ Sarat Basu Road, Trikon Park, Subhashnagar, Kolkata ৭০০০৬৫। সময় বিকেল ৫:৩০ থেকে রাত ৯টা পর্যন্ত। সকলের সার্বিক মঙ্গল কামনায় আয়োজিত স্বাস্থ্য পরীক্ষা শিবিরে যোগদান করবার জন্য আঞ্চলিক অধিবাসীবৃন্দ আপনাদের স্বাগত জানাই। সেই সাথে আমরা অভিনন্দন জানাই আমাদের অঞ্চলের সকল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ পরীক্ষার্থীদের।
স্বাস্থ্যই সম্পদ, এই উক্তিটি শুধুমাত্র একটি স্লোগান নয়, এটি একটি বাস্তব সত্য। সুস্বাস্থ্য আমাদের জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শারীরিক, মানসিক এবং সামাজিক স্বাস্থ্যের সমন্বিত রূপ এবং এই তিনটি বিষয়ই আমাদের জীবনের সুখ এবং সফলতার সাথে জড়িত।
শারীরিক স্বাস্থ্য বলতে বোঝায় আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং তাদের কার্যক্রমের সুস্থতা। একটি ভালো শারীরিক স্বাস্থ্য আমাদের দৈনন্দিন কাজ করতে এবং জীবনের বিভিন্ন অভিজ্ঞতা উপভোগ করতে সাহায্য করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যা আমাদের দীর্ঘ জীবন ধারণে সহায়তা করে।
মানসিক স্বাস্থ্য আমাদের চিন্তা, অনুভূতি এবং আচরণের সুস্থতা। এটি আমাদের মানসিক চাপ মোকাবিলা করতে, আবেগ নিয়ন্ত্রণ করতে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ভালো মানসিক স্বাস্থ্য আমাদের জীবনযাত্রার মান উন্নত করতে এবং সুখী সম্পর্ক তৈরি করতে সহায়তা করে।
সামাজিক স্বাস্থ্য বলতে বোঝায় আমাদের পরিবার, বন্ধু এবং সমাজের সাথে আমাদের সম্পর্ক। এটি আমাদের সামাজিক জীবনে অংশগ্রহণে, অন্যদের সাথে সহযোগিতা করতে এবং একটি সুস্থ সমাজ গঠনে সাহায্য করে। ভালো সামাজিক স্বাস্থ্য আমাদের জীবনে আনন্দ এবং শান্তি এনে দেয়।
তাই সুস্বাস্থ্যের অধিকারী হয়ে উঠতে এবং আঞ্চলিক সকল মানুষের সাথে সামাজিক স্বাস্থ্য সুগঠিত করার উদ্দেশ্যে দমদম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়ের নির্দেশে এবং দক্ষিণ দমদম পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক মাননীয় প্রবীর পাল মহাশয়ের সহযোগিতায় আগামী ১৬ই মে ২০২৫ শুক্রবার একটি বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে বিকেল ৫:৩০ থেকে রাত ৯টা পর্যন্ত, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে বিএমডি টেস্ট অর্থাৎ বোন মিনারেল ডেনসিটি টেস্ট ত্রিকোণ পার্ক সংলগ্ন joint care physiotherapy and rehabilitation ক্লিনিকে আয়োজন করা হচ্ছে। ঠিকানা প্রভাবতী অ্যাপার্টমেন্ট, ২৯৫ শরৎ বসু রোড, ত্রিকোণ পার্ক, সুভাষনগর, কলকাতা ৭,০০,০৬৫।
শারীরিক সক্ষমতার সর্বাধিক গুরুত্বপূর্ণ অংশ হল আমাদের শরীরের হাড়ের গঠন ও তার সুস্বাস্থ্যতা। একটি ইমারত গঠনে যেমন সর্বাধিক জরুরি হল তার ভিত, তার পিলার, তার কাঠামো, ঠিক তেমনই আমাদের শরীর, আমাদের কর্মক্ষমতা নির্ভর করে আমাদের হাড়ের গঠনের ওপর।
কিন্তু বহু ক্ষেত্রেই আমরা বেশিরভাগ জনই এই বিষয়ে অনেকটা উদাসীনতা দেখাই। ফলস্বরূপ আজকের দিনে হাড় ক্ষয়ে যাওয়া এক নিত্য নৈমিত্তিক সমস্যা, যা ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। ঘরে ঘরে আজ আর্থারাইটিস, অস্টিওপোরোসিস, ফ্রোজেন শোল্ডার মিলিয়ে ঘাড়ে, কোমরে, পিঠে, হাঁটুতে ব্যথা।
তাই এই ধরনের সমস্যা থেকে রক্ষা পেতে আগাম সচেতনতা ও ব্যবস্থা গ্রহণ জরুরি। যদি আপনি পিঠের ব্যথায় ভোগেন, হাড়ের কোনো অংশে ব্যথা অনুভব করেন, হঠাৎ খিঁচুনি ও ক্লান্তি অনুভব করেন, তাহলেই কিন্তু সতর্ক হয়ে যান। হতেই পারে তা হাড়ের ভঙ্গুরতার লক্ষণ। তাই সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই স্বাস্থ্য শিবিরে এসে বোন মিনারেল ডেনসিটি টেস্ট করিয়ে আপনার হাড়ের স্বাস্থ্য পরীক্ষা করান।
আমাদের এই স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হবে ১৬ই মে শুক্রবার বিকেল ৫:৩০ থেকে রাত ৯টা পর্যন্ত। স্থান Joint Care Physiotherapy and Rehabilitation Clinic. ঠিকানা প্রভাবতী অ্যাপার্টমেন্ট, ২৯৫ শরৎ বসু রোড, ত্রিকোণ পার্ক, সুভাষনগর, কলকাতা ৭০০০৬৫। আমাদের এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের পক্ষ থেকে আঞ্চলিক অধিবাসীবৃন্দ আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
দীর্ঘদিন ধরে হাঁটুর ব্যথায় ভুগছেন? দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর কোমরে টান অনুভব করছেন? স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে সমস্যা হচ্ছে? আপনি কি ভাবছেন এই সমস্যার জন্য কোনো অর্থোপেডিক ডক্টরের পরামর্শ নেবেন? তাহলে অবশ্যই চলে আসুন আমাদের বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে বোন মিনারেল ডেনসিটি টেস্টের আয়োজন থাকছে এবং থাকছে বিশেষজ্ঞ অর্থোপেডিক চিকিৎসক দ্বারা স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা।
আর সেই জন্য আপনাকে অবশ্যই আসতে হবে ১৬ই মে ২০২৫ শুক্রবার বিকেল ৫:৩০ থেকে রাত ৯টার মধ্যে Joint Care Physiotherapy and Rehabilitation ক্লিনিকে। আমাদের ঠিকানা প্রভাবতী অ্যাপার্টমেন্ট, ২৯৫ শরৎ বসু রোড, ত্রিকোণ পার্ক, সুভাষনগর, কলকাতা ৭০০০৬৫।
আমাদের এই বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের পরিচালনায় রয়েছে রিন্টু, বুবাই, রাহুল, ছোটু, বাবিন, গণেশ, বাপি, সুমন এবং সুদীপ্ত। এছাড়াও আমাদের সহযোগিতা করেছে পুচাই এবং মিত্তুন, যার সহযোগিতা ব্যতীত এই স্বাস্থ্য শিবিরের আয়োজন আমরা সম্পন্ন করতে অপারগ। তিনি হলেন আমাদের ৫ নম্বর ওয়ার্ডের পর্যবেক্ষক মাননীয় প্রবীর পাল মহাশয়। আমরা তাকে আমাদের এই বিশেষ বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে স্বাগত জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করি।
Joint care physiotherapy and rehabilitation clinic কর্তৃক আয়োজিত এই সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে আঞ্চলিক অধিবাসী বৃন্দ আপনাদের যোগদান করবার জন্য জানাই সাদর আমন্ত্রণ। এই বিনামূল্যে স্বাস্থ্য শিবিরে যোগদান করতে ইচ্ছুক ব্যক্তিরা আমাদের দেওয়া যোগাযোগ নম্বর দুটিতে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর দুটি হল 9038793577, আরেকটি নম্বর 9038977791। ১৬ই মে আয়োজিত এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজকরা বিনম্র চিত্তে স্মরণ করেন কাশ্মীরের পেহেলগাঁওয়ের শহীদ হওয়া আমাদের সহ নাগরিকদের। সেই সাথে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি আমাদের সকল শহীদ সেনা জওয়ানদের।
নিবেদনে পাপিয়া এবং সুদীপ্ত।
শব্দগ্রহণে স্টুডিও নির্ঝরের স্বপ্ন।